My Dreamy Backpack for Adventure. এই আশি দিনের যাত্রায় আমরা একসাথে দেখেছি সৃষ্টির প্রাচীন নগর কাশী, কাশীর প্রাচীন ঘাট, সংস্কৃতি, আর হ্যাঁ, এখানকার জাগ্রত কাশী বিশ্বনাথ মন্দিরও। আমরা জেনেছি Orchha তে Orchha বাসী ভগবান শ্রীরামকে ভগবান নয়, নিজেদের রাজা হিসেবে মানে। দেখেছি বিশ্বের সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য Taj Mahal. চড়েছি ইউনেস্কো দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট টয় ট্রেনে, আর অনুভব করেছি হিমাচলের তুষারাবৃত পাহাড়ের স্নিগ্ধ শীতল আবহাওয়া। দেখেছি Rajasthan এর রাজপুতদের অভাবনীয় বিশাল বিশাল প্রাসাদ, অট্টালিকা, আর জেনেছি তাদের বীরত্বের গাথা, পেয়েছি প্রমাণও। আর হ্যাঁ, সেখানকার মরুভূমিতে ক্যামেল রাইড কি করে মিস করি? দেন মরুভূমি থেকে সোজা চলে আসি উদয়পুর হয়ে রানী আহিল্যাবাই হোলকারের সাম্রাজ্য Maheshwar এ, যেখানে বয়ে চলেছে প্রকৃতির অপার সৌন্দর্যতায় আবৃত নর্মদা নদীর প্রবাহ। আর দেখেছি এই প্রবাহে বাচ্চাদের কোলাহল। আর আজ আটচল্লিশতম দিনে এসে পৌঁছেছি শৈশব জীবনে স্কুলের ইতিহাস বই থেকে প্রথম জানা প্রাচীন ভারতীয়দের এক্সিলেন্ট ইঞ্জিনিয়ারিং দক্ষতার ভাস্কর্য ইলোরা কেভের একেবারে সামনে, যেখানে রয়েছে বর্তমান সময়ের প্রত্নতাত্ত্বিকবিদদের কাছে এক রহস্যের অপার বিষয়বস্তু, লর্ড শিবাকে dedicated the Kailash temple, which is a monolithic cave. It means single একটা পাথরকে কেটে ঘষে মেজে তৈরি করা স্থাপত্য, যাকে ফিচার করা হয়েছে বর্তমান ভারতীয় কুড়ি টাকার নোটে। এই ইলোরা কেভ থেকে একশো চার কিলোমিটার উত্তরে রয়েছে এরই মতো আরেক রহস্যের অপার স্থাপত্য, এই ইলোরা কেভের চেয়েও প্রাচীন Ajanta caves. এখানে পৌঁছে জেনেছি আনুমানিক দু হাজার বছরের পুরনো এই অজন্তা গুহা আঠেরোশো উনিশ সালে এক ইংরেজ officer John Smith tiger hunting করতে এসে এই গুহা অ্যাক্সিডেন্টালি ডিসকভার করে। আশ্চর্যজনক ব্যাপার এই যে এর আগে প্রায় এক হাজার বছর সমগ্র বিশ্বের কাছে অজন্তা নামক এই গুহা টোটালি আইসোলেটেড ছিল, যেখানে দেখেছি পদ্মপানি এবং বজ্রপাণির চিত্র, যা প্রথম দেখেছিলাম ক্লাস সিক্সের ইতিহাস বইয়ের পাতায়।
মনে করা হয় এই গুহা বুদ্ধিস্ট মঙ্কেরা ধ্যান করার জন্য তৈরি করেছিল। তো আমি এখানে পৌঁছে কি করে মেডিটেশন না করে ফিরে চলে আসি? প্রাচীন ভারতীয়দের এই আশ্চর্যজনক শিল্পদক্ষতা ক্যামেরাবন্দি করে পাড়ি দিই আধুনিক ভারতীয়দের স্বপ্নের শহর Mumbai তে, যেখানে পৌঁছে চাক্ষুষ করতে পেরেছি কেন শহরটিকে স্বপ্নের শহর বলে। এখানকার প্রতিটা মানুষের আচরণে বাস্তবতার সাথে নিজস্ব নিজস্ব স্বপ্ন পূরণের প্রচেষ্টা শহরটিকে জাগিয়ে রেখেছে। লাইফে প্রথম গোয়াতে কোলা বিচে কায়াকিং রাইডের এক্সপিরিয়েন্স ক্যামেরাবন্দি করি এই ভিডিও সিরিজে। দেখেছি পর্তুগিজদের ঔপনিবেশ গোয়াতে বেশ কিছু দুর্গ, যেমন চাপোড়া ফোর্ট, যেখানে আমির খানের দিল চাহতা হ্যায় ফিল্মের শুটিং হয়েছিল, যেমন আগোডা ফোর্ট, যা ছিল পর্তুগিজদের বাণিজ্যিক বন্দর। পায়ে হেঁটে দেখেছি পর্তুগিজ কলোনি, নাম ফন্টেজ লেন। গোয়া থেকে পাড়ি দিয়ে পৌঁছই ত্রেতা যুগের কিষ্কিন্ধায়, Lord hanuman এর জন্মভূমি, বর্তমান সময়ে যার নাম Hampi. আমার জীবনের সবথেকে সুন্দর সানসেট দেখেছিলাম এই ভিডিও সিরিজেই Maheshwar এ, কিন্তু এর চেয়েও আরও অধিক কোমল সানসেটের সাক্ষী হয়েছি এই Hampi তে। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী এই Hampi তে দেখেছি মাতঙ্গা হিল থেকে সমগ্র Hampi নগর। পাঁচশো নব্বইটা সিঁড়ি পার করে উঠেছি Lord hanuman এর জন্মস্থান অঞ্জনাদ্রি হিলে। সানাপুরা লেকে করেছি অ্যামেজিং the coracle ride. দেখেছি বর্তমান ভারতীয় পঞ্চাশ টাকার নোটে ফিচার্ড স্টোন চ্যারিয়েট, যা বিজয়নগর সাম্রাজ্যের এক্সিলেন্ট আর্কিটেকচারাল মার্ভেল। ভিডিও সিরিজের চৌষট্টিতম দিনে যেখানে ছিলাম সেই গ্রামটাকে বলে the last Sanskrit speaking village.
এখানকার বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকে কমিউনিকেশনের জন্য ভাষার প্রয়োগ করে কেবল সংস্কৃত। নাম Mattur village. তুঙ্গা নদীর পাশে অবস্থিত মাটুর গ্রামবাসী আমাদের প্রাচীন সংস্কৃত ভাষাকে মাথার মুকুট করে রেখেছে। তুমি চাইলে বিনামূল্যে এই সংস্কৃত ভাষা শিখতে পারবে, তার জন্য একটা মাস তোমাকে এই গ্রামেই থাকতে হবে। আমার সংস্কৃত ভাষা শেখা হয়ে ওঠেনি, হাতে সময় খুব কম, কারণ পাড়ি দিতে হবে আরও দক্ষিণে এবং পৌঁছই অভাবনীয় সুবিশাল মাইসুর প্যালেস। রাতে যার দৃশ্য হয়ে ওঠে দৃষ্টির জন্য কোমল স্বস্তি, কারণ প্যালেসের আউটসাইডে জ্বালানো হয় more than ninety eight thousand bulbs. এই ভিডিও সিরিজে Coimbatore এ ঈশা ইয়োগ সেন্টারের Adiyogi statue কি করে মিস করি? ঈশা ইয়োগ সেন্টারের ভেতরে ফোন ক্যামেরা not allowed, কিন্তু বাইরের আদি ইয়োগি স্ট্যাচুতে আমার দেখা জীবনের সেরা লাইট অ্যান্ড সাউন্ড শো দেখে পাড়ি দিই Thiruvananthapuram এর ওয়ার্ল্ড রিচেস্ট টেম্পল পদ্মনাভস্বামী টেম্পলে। সেখান থেকে আরও পঞ্চাশ কিলোমিটার স্কুটি রাইড করে পৌঁছই জটায়ু রক। মনে করা হয় ত্রেতা যুগে যখন রাবণ মা সীতাকে পুষ্পক বিমানে করে হরণ করে নিয়ে যাচ্ছিল, তখন জটায়ু নামক এই ঈগল পাখি তার সর্বস্ব দিয়ে রাবণকে বাধা দিলে রাবণ তার একটি ডানা কেটে দেয়। ফলস্বরূপ জটায়ু ঠিক এই স্থানেই এসে পড়ে। কিন্তু ততক্ষণ পর্যন্ত জটায়ু তার প্রাণ ত্যাগ করেছিল না, যতক্ষণ না পর্যন্ত শ্রীরামকে রাবণের ডিরেকশন বলে। জটায়ুর এই মহান বলিদানের স্মৃতিতে কলিযুগে এই জটায়ু স্ট্যাচু তৈরি করা হয় as a symbol of women safety, which is the world largest bird statue. এবার পালা পৌঁছনোর আরব সাগর, ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের মিলনস্থল Kanyakumari, ভারতবর্ষের শেষ ভূভাগ। সেখান থেকে আরও পাঁচশো মিটার স্টিমারে করে পৌঁছই বিবেকানন্দ রক মেমোরিয়াল। স্পর্শ করলাম এই পুণ্যভূমি। বাঙালি হিসেবে নিজেকে বেশ গর্বিত লাগছিল। ভারতবর্ষের শেষ ভূভাগ থেকে সূর্যোদয় দেখে আটাত্তরতম দিনে পাড়ি দিই the ultimate symbol of love, ধনুষ্কোডির রাম সেতু।
যে সেতু দিয়ে নিজের হারিয়ে যাওয়া ভালোবাসাকে ফিরিয়ে নিয়ে আসে শ্রীরাম। এর চেয়ে ভালোবাসার উদাহরণ এই পৃথিবীতে আর কি হতে পারে? ত্রেতা যুগ থেকে পবিত্র এই স্থানে পৌঁছে আমার মন সায় দিয়ে উঠল My Dreamy Backpack for অ্যাডভেঞ্চারের মাধ্যমে আমার ভারতবর্ষ ভ্রমণের সমাপ্তি এক সম্পূর্ণতা পেল। আমার আশি দিনের এই যাত্রায় একসাথে থাকার জন্য সকলকে হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা। ভারতবর্ষকে কাছ থেকে জানবার ইচ্ছা নিয়ে আশিতম দিনে পৌঁছে অনুভব করতে পেরেছি ক্ষুদ্র অস্তিত্বে এক বিশালত্বের অনুভূতি। সংগৃহীত এই অনুভূতির সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।